নমস্কার, জয় তারা। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমাদের এই চ্যানেলটাকে অনেক দূর নিয়ে গেছে, তাই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলের সাবস্ক্রিপশান এক লক্ষ ক্রস করে গেছে, ইউটিউব থেকে প্লে বাটন এসছে, আপনাদের অশেষ ধন্যবাদ তার জন্য। আজকের ভিডিও, আপনারা যারা পাঁচ সংখ্যার জাতক তাদের বর্তমানে খুব ভালো সময় চলছে। পাঁচ সংখ্যার জাতক কি করে বুঝবেন? যার জন্ম ইংরাজি মাসের পাঁচ তারিখ, চোদ্দো তারিখ, তেইশ তারিখ, এই সংখ্যাগুলোতে বা তারিখগুলোতে যাদের জন্ম হয় তাদের কিন্তু বর্তমানে সময়টা খুব ভালো আসছে। বিশেষ করে প্রেম, ভালোবাসা বা বিবাহ ক্ষেত্রে খুব ভালো। আপনাদের দীর্ঘদিনের যদি সম্পর্কের কোনো ডিস্টার্ব থাকে বা আপনার মনের মানুষের সঙ্গে যদি আপনার ডিস্টেন্সটা বাড়ানো থাকে বা সে যদি আপনাকে ভুল বোঝে বা স্বামী স্ত্রীর মধ্যে যদি আপনাদের সম্পর্কটা ডিস্টার্ব থাকে, কিন্তু বর্তমান সময় সেটা আস্তে আস্তে করে ভালোর দিকে যাবে। যাদের সম্পূর্ণটা ভালো যাবে না, যাদের একটুখানি আটকে থাকবে, তাদের জন্য আমি আজকে একটা রেমেডি বলে দিচ্ছি। যারা পাঁচ সংখ্যার জাতক তাদের জন্যই কিন্তু এই ক্রিয়াটি করে দেখবেন আপনাদের সম্পর্কটা একদম মধুর হয়ে যাবে। দায়িত্ব নিয়ে বলছি। প্রত্যেক বুধবার চান করার সময় আপনি আপনার জলের চানের জলের মধ্যে একটুখানি কাঁচা হলুদ এবং একটুখানি, একদম একটুখানি লবঙ্গকে গুঁড়ো করে এক চিমটি তার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে জলটাকে আপনার এইভাবে ঠিক আপনার বাঁ দিক থেকে ডান দিকে, মানে ক্লকওয়াইজ তিনবার ঘোরাবেন। ঘুরিয়ে ওং ক্রিং হুং তার নাম মম এই মন্ত্রটা বলবেন, বলে প্রথম জলটা ঢালবেন। দেখবেন আপনাদের মনের মানুষ আপনার কাছে দৌড়ে আসবে, গ্যারান্টি দিয়ে বলছি, করে দেখুন, অবশ্যই ফল পাবেন।